হাই ফ্যামিলি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কী নিয়ে করছি তোমরা অবশ্যই থাম্বনেল বা ট্যাগে দেখতেই পাচ্ছ। ভিডিওটা হচ্ছে এফবি খুলছে না। প্রত্যেকটা ফ্রেন্ড আমাকে কমেন্ট করছে বা আমার ইনস্টাগ্রামে লিখছে বা হোয়াটসঅ্যাপে লিখছে, দাদা এফবি অ্যাকাউন্ট খুলছে না, কেন খুলছে না? তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম। ভাই শুধু তোমাদের নয়, আমার নিজের অ্যাকাউন্টও খুলছে না। এটা একটা কারণেই খুলছে না, যত সম্ভব সিস্টেম ক্র্যাশ করেছে। এটা কোনো চাপ নেওয়ার কোনো ব্যাপার না, ঠিক ঘন্টাখানেক এইভাবে ফেলে রাখো, হয়তো খুলে যাবে। আর যদি দেখো ঘন্টাখানেক পরেও তোমার অ্যাকাউন্টটা খুলছে না, তাহলে লগ আউট যদি হয়ে থাকে তো খুব ভালো কথা, না লগ আউট না হলে নিজের এফবি অ্যাকাউন্টটাকে প্রথমে যাও, লগ আউট করো, তারপর নিজের ফোন নাম্বার বা জিমেল আইডি যেটা দেওয়া আছে সেটা দিয়ে আইডি পাসওয়ার্ড যদি জানা থাকে তাহলে পাসওয়ার্ড ক্রিয়েট করো, যদি জানা না থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ড মারো। Tata, bye bye. Next ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট ও লাইক।